ফাত্তাকুদ দুনিয়া, রসুল বলেন তোমরা দুনিয়াকে ভয় করো, অর্থাৎ দুনিয়ার পিছিয়ে পড়ো না, দুনিয়া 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 করে নিজের জিন্দেগিটাকে ধ্বংস করো না। আর রসুল আরও বলেন অত্তাকুন নিসা, মহিলাদের থেকে তোমরা সতর্ক থাকো, মহিলাদের ফিতনা থেকে তোমরা সতর্ক থাকো। নারীর লীলা খেলায় পড়িয়া নিজের সব কিছু বিসর্জন দিও না, নিজের ঈমান আমল বিসর্জন দিও না। এই দুনিয়াতে যারাই নারীর প্রেমের ফাঁদে পড়ছে তারা দিন দুনিয়া ধর্ম কর্ম সব কিছুকে বিসর্জন দিয়া তারা ওই নারীর পিছে ছুটছে। এজন্যই রসুল বলেন ওয়াত্তাকুন নিসা, তোমরা নারীদের ফিতনা থেকে সতর্ক থাকো। রসুল আর ফাইন্না আউওয়ালা ফিতনাতান বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কারণ বনি ইসরায়েলদের জামানায় মহিলাদের দ্বারাই সর্বপ্রথম ফিতনা হয়েছিল। মহিলাদের মাধ্যমেই মহিলাদের মাধ্যমেই বনি ইসরায়েলদের মাঝে সর্বপ্রথম ফিতনা হয়েছিল। ও মুসলমান, এজন্য ফিতনার থেকে বাঁচো।